মিনাসান কনিচিওয়া। তো আজকে ঘুরতে এসেছি কাওয়াগুচির যে মেইন নদী, সেই যে পেছনে নদীটা দেখা যাচ্ছে সেই নদীটার পাড়ে। তো বাড়িতে যখন ছিলাম, যখন Japan এ আসতে পারিনি, তখনও ভাবতাম, মানে আমার সব বন্ধুরা কাওয়াগুচিতে, মানে অনেক পরিচিত মানুষ আছে যারা কাওয়াগুচিতে থাকে। তো একসময় আমি ভাবতাম যে kawaguchi গেলে সেই নদীর ধারটা যাবো। এখান দিয়ে একটা সিঁড়ি আছে, একটা তো না অনেকগুলো সিঁড়ি আছে যেগুলো ভেঙে ভেঙে নিচে নামতে হয়, দেখতাম। আর কত সুন্দর সিস্টেম যে ওই যে নদী, নদীর পাড়ে এই যে পুরোটা স্কুল একটা, ঠিক আছে, এটা বাচ্চাদের স্কুল পেছন অবধি, এখান দিয়ে সব বাচ্চারা পড়ে। আর নিচে অনেকটা জায়গা আছে, আমি এখান দিয়ে দেখাবো গেলে, এখান দিয়ে নিচে গিয়ে দেখাবো যে নিচে এই যে এখান দিয়ে সব খেলার মাঠ, সব খেলার মাঠ বানিয়ে রেখেছে। এবং আজকে রবিবার, তো স্কুল বন্ধ না, অন্যান্য সময় আমি যেদিন প্রথমে ছিলাম সেদিন এখানে অনেক বাচ্চারাও ছিল যারা এখান দিয়ে বেরোচ্ছিলো, এবং খুব সুন্দর লাগে দেখতে যে পরিবেশটা কত সুন্দর। আর সামনে ব্রিজ, সবাই খেলছে। আমি নিচে যখন নিচে নামবো তখন নিচে নেমেও দেখাবো জিনিসটা যে কেমন লাগছে দেখতে। এই ব্রিজটা, ব্রিজটা দিয়ে ওই পারে যাওয়া যায়, ওই পারে আছে ওখানে কিতা সিটি, কিতা সিটি নদীর ওই পার। আর ওইখানে আরেকটা ব্রিজ আছে, এখনো অবধি ট্রেন যাচ্ছে, খুবই ব্যস্ত ব্রিজ। ওখানে গিয়ে দাঁড়ালে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড অন্তর অন্তরই দেখা যায় যে ট্রেন যায়। আর এখান দিয়ে দেখলে দেখা যায় যে সেই স্কুলটা, ঠিক আছে। আর এখান দিয়ে আকাশ দিয়ে প্লেন যাচ্ছে, একদম বড় বড়, ঠিক আছে, একদম নিচ দিয়ে যায়, কারণ সামনে তো সেখানে গিয়ে নামবে। আর এটা হচ্ছে স্কুল, ওখানে বেসবল খেলছে, এখানে হয়তো ফুটবল ফুটবল খেলছে ওইখানে বাচ্চারা। ওপাশে আবার গাড়ি ট্রেনিং দেওয়ার জায়গা আছে, নদীর পাড়েও যাব। তো যখন দেশে ছিলাম তখন ভাবতাম এই জায়গাটায় কখন আসবো, তো এখন এসেছি, খুবই ভালো লাগছে এবং মনোরম। যখন উপর থেকে দেখা হয় না ভিউটা এত সুন্দর লাগে, কিন্তু এখানে আসতে গেলে অনেকটা জায়গা ঘুরে আসতে হয়, মানে অনেকটা উঁচু, উঁচুতে উঠতে হয় সিঁড়ি বেয়ে, যেখানে যেমন সিঁড়িগুলো আছে, খুবই সুন্দর, দেখাচ্ছি পরে। এখান দিয়ে হাঁটতে হাঁটতে আসছি, কত সুন্দর উপর দিয়ে লোক হেঁটে হেঁটে যাচ্ছে, আর এখান দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। বেশ সুন্দর জঙ্গল পুরোটাই। এই হচ্ছে নদী, বেশ সুন্দর লাগছে নদীটা দেখতে। আর ওইখানে যে দুটো বিড়াল কত সুন্দর বসে আছে দুটো মিলে। আর এদিকে আমি, যেদিকেই দেখো কত সুন্দর সুন্দর ফুল, দাও চারিদিকে কত সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ফুল, যেদিকে তাকাও সেদিকেই দেখতে পাওয়া যায়। আমি এই রাস্তাটা দিয়ে যে এখন হাঁটবো, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কম করে পনেরো থেকে কুড়ি রকমের বিভিন্ন রঙের ফুল দেখিয়ে দিতে পারবো। এখন এদিকেই দেখো, এখানেই তুমি দেখতে পাবে এক দুই তিন রকমের ফুল, ঠিক আছে। দেখো এখানে তিন রকমের, এক দুই তিন রকমের ফুল। এদিকে আবার আরেক রকমের ফুল, সাদা ফুল, ঠিক আছে। এপাশে গেলে বেগুনি ফুল, ঠিক আছে। ওপাশে গেলে আরেক রকমের সাদা ফুল, এই যে এখানে আরেক রকমের সাদা ফুল।
এইখানে আবার নদীর ধারে কিছু একটা খনন কার্য টাইপের কিছু একটা হচ্ছে, সেই জন্য ক্রেন লাগিয়ে রেখেছে। এখানে দেওয়া রয়েছে যে নদীতে নামবেন না বা জাহাজের কিছু একটা লেখা রয়েছে, জানি না কি লেখা আছে। এখান দিয়ে মানুষে দৌড়োয়। আর এটা হচ্ছে গাড়ি চালানো মানে ট্রেনিং দেওয়ার জায়গা, ঠিক আছে। এখান দিয়ে দেখা যায় আমাদের kawaguchi সিটি, এখান দিয়ে দেখা যায়। আর ওর পাশে হচ্ছে কিতা সিটি, বেশ সুন্দর করে লেখা রয়েছে না কিতা।